যখন দেখছি আমার বাংলার শ্রমিকদের বারবার আক্রান্ত হচ্ছে বাংলা শ্রমিকরা বারবার মার খাচ্ছে তাহলে আমার বাংলা শ্রমিকদের স্বার্থে আমাকে তো একটু করতে হবে ভাই হবে কি হবে না আমি বলছি আমার ও দরকার নেই খুশ তো করতে হবে তাহলে কি ছেড়ে দেবে আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে যদি খুশ না করতাম আরো বিয়াল্লিশ দিন খাটাতো খুশ তো ভাই করতে হবে সেটা করছে কি করেনি মার কাছে কে দলিত মার কাছে কে আদিবাসী মার কাছে মুসলমান ওরা এদেরকে মানুষ মনে করে না শুধু ভোটার মনে করে ওজন্য যা হচ্ছে হোক আমরা ভোটের সময় ভোট পেয়ে যাবো তাই আপনাদের বলবো আওয়াজ তুলতে হবে রাজ্য সরকার দায়িত্ব নিতে হবে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে যদি অত্যাচার বন্ধ করার দায়িত্ব না নিতে পারে তাহলে যে পদে আছেন সেই পদ থেকে অব্যাহতি নেন অন্যদেরকে সুযোগ দেন তারা যদি না পারে অন্য কাউকে আমরা সুযোগ দেব আর আমি বিশ্বাস করি যে পদে বসে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই পদই পারবে আমাদের পড়ে যাই শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করানো ওই পদই পারবে কিন্তু চিনি করছেন না এটাই আমাদের ব্যর্থতা আমরা তাকে করাতে পারছি না তাই সময় আসলে আঙুঠাটা যেখানে দেন আনে ওলা দিনে আগামী দিন যেটা আসছে আঙুঠাটা একবার ঘুরিয়ে দেন দেখবেন আপনার বক্তাচার বন্ধ আপনারা কালকে শুনলেন ভাঙড়ে এক নটরিয়াস ক্রিমিনালকে মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছে এক নটরিয়াস ক্রিমিনাল আমি বলছি না ভাই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে ওটা একটা নটরিয়াস ক্রিমিনাল কুখ্যাত সমাজ বিরোধী একটা তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু ওকে দাঁড় করা ইয়ে করেনি দায়িত্ব দেয়নি নশ্বর সিদ্ধির বিরুদ্ধে দিতে হবে তবে আমি নিজে একটা ভলিবল প্লেয়ার ছিলাম ঙ্গা অনেকবার খেলে গেছি ফের বড় বাবু তৎকালীন সময় এখন বলতে পারবো না মেজো বাবু ছোট বাবু দুজন টিম নিয়েছে কোনো এক বাবুর হয়ে আমিও খেলে গেছি সেই সময় ষোলোর আগে দু হাজার ষোলোর আগে কারণে কথা বলছি